তো দর্শক, আজকে কিন্তু আমরা সরাসরি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের যে ওনার আছেন মোহাম্মদ আলী ভাই, আমরা সরাসরি তার কাছে চলে আসছি। আজকে তার মুখ থেকে একদম ডিটেইলি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আসলে ব্যবসার প্রসেসিংটা কি অথবা ব্যবসাটা আপনারা কিভাবে শুরু করবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামতের ভিতরে আছি।
ওকে, তো অনেকেই হচ্ছে থ্রি পিসের বিজনেস করে অথবা বিজনেস করতে চাচ্ছে অলরেডি, বা অনেকে আপনার কাছে এখান থেকে নিয়ে বিজনেস করছে।
জি জি
সবাই তো মানে অন্য অন্য জায়গা থেকে থ্রি পিস গুলো ক্রয় করে বা থ্রি পিসের অনেক অনেক শোরুম আছে, সেক্ষেত্রে আপনার এখানে আসতে হবে কেন ভাই?
জি জি আলহামদুলিল্লাহ, আপনাকে প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। কিছু কথা না বললেও হয় না। আমার এখানে আসবে কেন ভাই? আল্লাহ পাক নিজের বান্দাকে কথা দিয়েছেন কি তোমরা ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবা না।
ওকে,
ঠিক আছে, আমি এই আশ্বাসে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে আমি ব্যবসায়ী আছি। বিষয়টা হচ্ছে, যখন সৃষ্টিকর্তা নিজের বান্দাকে কথা দিয়েছেন, বান্দা বান্দাকে ঠকায়, আল্লাহ পাক কখনো নিজের বান্দাকে ঠকায় না।
ঠকায় না। হ্যাঁ,
বান্দার বিহেপে কিছু কিছু সময় আল্লাহ পাক বান্দাকে পরীক্ষা করে থাকে। আমার এখানে কেন আসবে ভাই? মন্দ আছে দেখি ভালো আছে, আর ভালো আছেই দেখি মন্দ আছে। সবাই যদি ভালো হয়ে যেত, ভালোর মূল্যায়নটা কেউ পেত না।
ওকে
আমার কাছে আসবে ভালো জিনিসের মূল্যায়নের কারণে, আমার কাছে আসবে সততার সাথে ব্যবসা করার জন্য, আমার সাথে আসবে আমার পণ্যটা নিয়ে যেই ভাই যেই বোনেরা ব্যবসা করবে গ্রান্টেড সহ ব্যবসা করতে পারবে। আমি কেন তরুণ তরুণীদের এবং অসহায় ব্যক্তিদের যারা কম পুঁজির লোক তাদেরকে আমি হেল্প করে থাকি। অনেক সময় ওনাদের ব্রেন নিয়ে ছোট ছোট কথা দিয়েও ওনাকে হেল্প করে দেই, অনেক সময় নিজের পণ্যটা দিয়েও হেল্প করে দিই। যেরকম দেখা যাচ্ছে একজন ব্যক্তি এখন যে বেকারের সংখ্যাটা দিন দিন কম আর বেশি বাড়তেছে, কমতেছে না। তো যার জন্য দেখা যাচ্ছে আলী ভাই অনলি 1700 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগটা দিয়েছে।
ওকে
মাত্র 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে দোকানে এসে।
ওকে, আপনার
কিন্তু বিষয় হচ্ছে গিয়ে কি, অনলাইন সার্ভিস আমরা দিয়ে থাকি, তো মিনিমাম 10,000 টাকা অর্ডার হতে হবে, তাহলে আমরা অনলাইন সার্ভিসটা ভিডিও কলের মাধ্যমে পণ্যগুলো দেখে নিতে পারবে।
ওকে,
আর আমার পণ্যগুলা কিছু জিনিস আছে না বললেই নেই। দেখা যাচ্ছে 4 পিসের সেট দেশি আমার মিলের মালগুলা,
যেগুলো আপনার নিজস্ব প্রোডাকশন যেগুলো আছে, হ্যাঁ,
হ্যাঁ 4 পিসের সেট, এক ভাই সামর্থ্য আছে 4 পিসের, তাকে আমি সুযোগ সুবিধা দিয়েছি 2 পিস এখান থেকে নেবে আর একটা ডিজাইন থেকে 2 পিস নেবে। তাহলে কি হলো, তার সে ডিজাইন পেলো 2টা, গ্রাহককে দেখায় বেচতে পারবে।
ওকে, কাস্টমাইজ করে নিতে পারছে।
আর এই 4টা থেকে 2টাই বিক্রি হয়েছে, 2টা হয়নি, সে চেঞ্জ করতে পারবে।
ওকে, একদম অসাধারণ সুযোগ ভাইয়া।
আর কি সুযোগটা দেব?
যারা হচ্ছে একদম কম পুঁজি তাদের জন্য তো আপনার সুযোগ রেখেছেনই। আমি যতটুকু জানি অলরেডি আপনার এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে 25,000 মানুষ স্বাবলম্বী হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা আমি মানে আমি জানছি এটা, তারপরেও আমি আপনাকে বলতেছি যে যারা হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো এখান থেকে নিচ্ছে অলরেডি, আপনারা ফিডব্যাকটা কেমন পাচ্ছেন, বা যারা হচ্ছে একদম স্বল্প পুঁজির যারা আছে তারা আপনাদেরকে ফিডব্যাক কেমন দিচ্ছে?
জি জি ভাই, আমি মানে কি কৃষকদেরকে অনেক মূল্যায়ন করি, কেননা তারা যে আবাদ করে না, সম্পূর্ণ চারা মাটিতে যখন পরিশ্রম করার পর তারাও গ্যারান্টি দিতে পারে না কি সমস্ত চারা থেকে ফল পাবে।
পাবে কি পাবে না? হ্যাঁ,
যখন এক বিঘা জমিতে কোনো ধান চাষ করলে কোনো ওখানে দেখবা কিছু প্রকারের ধানগুলোও নষ্ট হয়, সেভাবে আমি যখন এই তরুণদেরকে নিয়ে সেবা করতেছি, 25,000 লোককে যখন সার্ভিস দিয়েছি, তো ইনশাল্লাহ আমি বেশি আশা করাটা আল্লাহর কাছে দরকার, কিন্তু আমি সাধারণ আশা করি এই 25,000 লোক থেকে মিনিমাম না হলে 6,000 7,000 লোক এখন আসা যাওয়া করে, নিজের অ্যাবিলিটির উপরে এখন আসা যাওয়া করে।
আচ্ছা, রেগুলেশন চলছে।
আর অনেক সময় আমাদের থেকে বেশিরভাগ, যেহেতু আমার এই শাখায় মহিলাগুলো আছে, হ্যাঁ লেডিস জিনিসটা বেশি, তো ওনারা কি করছে, অনলাইন ভিডিও কলের মাধ্যমে ওনারা পণ্যগুলো আনাচ্ছে।
ওকে ভাই, আপনার এখানে হচ্ছে three piece থেকে শুরু করে আমি যতটুকু জানি যে বিয়ে বাজারও আপনার এখানে করা পসিবল, শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে
আলহামদুলিল্লাহ একবার তোমাকে মানে অসংখ্য ধন্যবাদ। আমার এখানে জিনিসটা হলো গিয়ে কি, বিয়ে বাজার যারা পাইকার কেনাকাটা করবে তারাই আমার কাছে আসবে। কেননা আমি সাধারণ কথা বলি, আমরা মালগুলা একটু খুলে টুলে কম দেখাই, কেননা আমরা পাইকার করি। তো আমার পাইকার যেই দামে নিচ্ছে সেই দামে উনিও নিতে পারবে, সত্ত্বেও একটা ঘাটাঘাটি করতে হবে না, আর বার্গেনিং করতে হবে না। বার্গেনিং করলে আমরা বেচবো না।
পাইকারি ফিক্সড রেটই কিন্তু পেয়ে যাবেন। তবে
আমাদের ফিক্সড প্রাইস দেখা যাচ্ছে বাইরে 1,20,000 টাকা বাজেট আছে যার বিয়ে কেনাকাটা করবে, আমার এখানে ওই বিয়ে বাজারটা 65,000টাই হবে, হাফ না 40%ও হয় অনেক সময়, অনেক সময় 60%ও হয়।
মানে হাফ, মানে এরকম।
তো দেখা যাচ্ছে এই পার্সেন্টেজের ভিতরে কিন্তু হ্যাঁ, আমাকে এখানে যখন আমার সেলসম্যান বা আমাকে যখন অতিরিক্ত যখন মানে কি বার্গেনিং প্রসেসে চলে আসবে, আমরা মাল বেচবো না।
ওকে।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি এটা বাংলাদেশের একটা আস্থা জায়গা। একবার আবারও তোমার মাঝে কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।